Hey guys, welcome to my channel cute baby boy. তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে অনেক welcome. আর হ্যাঁ, তোমরা যারা আমার ভিডিও নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কিউট বেবি বয় চ্যানেলের পক্ষ থেকে অনেক ভালোবাসা তোমাদের। আশা করছি মিনি ব্লগটা খুবই ভালো লাগবে। তো প্লিজ আমার পুরো মিনি ব্লগটা কন্টিনিউ করো।
বেশ কিছুদিন আগে আমরা বেড়াতে গিয়েছিলাম গঙ্গা নদীর ওপার, মানে নদিয়া ডিস্ট্রিক্ট বেড়াতে গেছিলাম আমরা। সেখানকারই আমি কিছু ভিডিও শ্যুট করেছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে গঙ্গা নদী। কত ছোটতে পড়েছি বইয়ে গঙ্গা নদী, গঙ্গা নদী। আজ এই গঙ্গা নদী চোখে দেখলাম, কতই না সুন্দর, কত বড়। আমাদের এখানেও নদী আছে, অজয় নদী, কিন্তু এতটা বড় না। এখানে আছে অনেকটা ছোট, গঙ্গা নদী থেকে অনেকটাই ছোট। ওখানে গঙ্গা নদীর ওপারে নদিয়া ডিস্ট্রিক্ট, আমার দিদির বাড়ি, সেখানেই বেড়াতে গেছিলাম আমরা। সেই ভিডিও করেছিলাম আমি। এখানে সব থেকে বড় একটা সমস্যা হয়েছে, রাজাবাবুর ছবি কিংবা ভিডিও কোনোটাই তোলা হয়নি, মানে ফুটেজ আসেনি কেন কি জানি। ওকে আমি নিয়েছিলাম, কিন্তু বাই চান্স সেই ভিডিওটা তোলা হয়নি, সেভ হয়নি, কি জন্য সেটা বুঝতে পারছি না, হয়তো আমারই কোনো ভুল। তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করো, তাহলে আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমার তো এখানে গিয়ে খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা ট্রলার আসছে, শুনেছি নাকি এই গঙ্গা নদীর মাঝ বরাবর সেই ট্রলারটা যায় কলকাতা অবধি। তোমরা কেউ যদি এবার ঘুরতে চাও, এই মধ্যপ্রদেশের বাইরে এই ট্রলারে ঘুরতে তো স্বপ্ন থাকে এই ট্রলারে করে ঘুরবো, সেরকম সেটারও ব্যবস্থা নাকি আছে। আমি ভেবেছিলাম ঘুরবো, কিন্তু হয়নি আমার। আমাদের ওদিকে একটু তাড়া ছিল, তাই আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। আবার যদি কখনো যাই তো অবশ্যই আমি ওঠার চেষ্টা করব। তোমাদেরও কারো যদি এবার ইচ্ছা থাকে তো প্লিজ কমেন্ট করে বলো। কেমন লেগেছে আমার এই মিনি ব্লগটা প্লিজ জানাবে, আমার তো খুব ভালো লেগেছে।
Thank you.